বাইকটা কি আপনার পছন্দ হয়েছে? যদি এই বাইকটা পছন্দ হয়ে থাকে তাহলে আমি মোটামুটি নিশ্চিত এই বাইকটা যে শোরুমে এবং তাদের যে প্রোডাক্ট সেগুলো আপনার নিশ্চিত পছন্দ হবে। র'নেশন। ওয়েদারটা গরম, বেশ গরম, এবং এই সময়ে কমফোর্ট দরকার। আমি কিছু কমফোর্টেবল টি শার্ট খুঁজতে এসেছি এবং আমার মনে হয়েছে র'নেশন can be the best possible choice. Come with me. আমার টার্গেটটা হচ্ছে ফার্স্ট আপ টি শার্টস, কিন্তু এখানে সব রকম প্রোডাক্ট আছে, ছেলে মেয়ে সবার জন্য। আপনি সামনে ঈদ আসছে না, ঈদের জন্য যদি পাঞ্জাবি খুঁজতে চান সেটাও আছে, কিন্তু আমি বলেছিলাম যে টি শার্ট দেখতে এসেছি আমি। এটা হচ্ছে টি শার্টের সেকশন। গরমের কারণে হালকা কালার আমার পছন্দ, তার মানে এই নিয়ে কোনো ডিপ কালার নেব না। Let's see যে এখানে কি আছে, যেটা দেখছি সেটাই তো পছন্দ হচ্ছে। How about this one? এখনকার সময় আবার এরকম ফ্লোরাল ডিজাইন করা যেগুলো, সেগুলো বেশ ভালো চলছে আর কি। Same goes to this one, সুন্দর ডিজাইন। তবে শপিংয়ের সবচেয়ে ক্রুশাল পার্ট কি জানেন? ট্রায়াল রুমে যাওয়া, ট্রায়াল দেওয়া এবং সেই পোশাকটা পরে বের হওয়া। Come with me. ফিটিংটা বেশ ভালো এবং সবচেয়ে বড় কথা যে কমফোর্টটা চিন্তা করে র'নেশনের প্রোডাক্টটা নিতে চেয়েছে বা এই শোরুমে এসেছি, প্রোডাক্টটা অতখানি কমফোর্টেবল। আরও অনেকগুলো বাকি আছে, এখন তো মনে হচ্ছে অনেকগুলো নিয়ে যাই। আরেকটা সাদাটা ড্রপ শোল্ডার, যেটা এই সময়ে মোটামুটি বেশ চলনসই একটা ফ্যাশন, অনেকেই পছন্দ করেন। যেটা বলছিলাম যে খুবই কমফোর্টেবল এবং ভালো প্রোডাক্ট, গায়ে দেওয়ার পরে ওই ফিলটা ভালো হয়, যে কারণে দুটো নিয়ে পোষাবে না। Let's go, দেখি আর কি কি পছন্দ হয়। একদম শুরুতে এই সাদাটা দেখেছিলাম, I like it, ডিজাইনটা পছন্দ হয়েছে। এবং একই সঙ্গে আরেকটা ব্ল্যাক নিতে চাই, যেটার মধ্যে আপনার ওদের ব্র্যান্ডিংটা একদম এই হাতার এইখানে করা রয়েছে, এবং একটা নেভি ব্লু আমি দেখে গিয়েছিলাম আগে, this one. এটা বোধহয় তাদের, এটা বোধহয় আপনার নতুন ডিজাইন না, নতুন এসেছে এই ডিজাইনটা। সো এই তিনটা সবগুলো তার পরা সম্ভব না, তো একটা পরে দেখি, নেভি ব্লুটা পরে দেখি কেমন লাগে। এই একটা, এই একটা, এই একটা। ট্রায়াল দেওয়ার আগে আমি তাদের একটা জিন্স ট্রাই করতে চাই, এবং আমরা তো সাধারণত সাদা জিন্স পরতে চাই না, কেননা স্পেশালি আমরা যারা ঢাকা শহরে থাকি তাদের জন্য সাদা জিন্সটা মেনটেন করাটা একটু ডিফিকাল্ট, একটু না বেশ ডিফিকাল্ট। জিন্সের বা ডেনিমের যে সেকশনটা, এখানে আমি সাদা জিন্স দেখেছি that looked really really premium and exceptional. এই যে এই সাদা জিন্সটার সঙ্গে বা সাদা ডেনিমটার সঙ্গে নেভি ব্লু টি শার্ট, White denim with navy blue T shirt. মাসে একদিন পরবো, কিন্তু তবু আমি সাদা জিন্সটা নিতে চাই। এবং শুধুমাত্র এই টি শার্ট কিংবা জিন্স না, একটা ব্যাপার নিশ্চিত যে রনেশনের যে প্রোডাক্টগুলো আমি দেখছি এখনও পর্যন্ত, আমি যতটুকু পোশাক বুঝি, these are absolutely quality and outstanding product. Local ব্র্যান্ডের জিন্স পরলাম এবং এটার যে কমফোর্ট, ফেব্রিক এবং ফিটিং সব কিছু মিলিয়ে আমার মনে হয়েছে যে রিয়েলি রিয়েলি ওয়ার্ল্ড ক্লাস। এবং পোলো নিতে চাইনি আসলে, বাট এই পোলোর কালারটা পছন্দ হয়েছে, I will take it. একই সঙ্গে সেম সাইজ, যেটা এই সাইজের নেভি ব্লু জিন্স আছে না আপনাদের কাছে, একটা নেভি ব্লু জিন্স নিয়ে যাব। তো সব মিলে এই হচ্ছে মোটামুটি আমার মানে শপিং র'নেশন থেকে। গোটা দুয়েক জিন্স, পাঁচ ছটা টি শার্ট আর একটা পোলো। এই মুহূর্তে আমি জুতা কিনবো না, কিন্তু আপনারা যদি জুতা কিনতে চান র'নেশনে চলে আসবেন, খুবই ফ্যাশনেবল জুতা। আমি আপাতত এগুলো বিল করতে দিচ্ছি, যেহেতু সামনে ঈদ, ঈদের সময় দেশে থাকবো না বিদেশে থাকবো জানি না, একটা পাঞ্জাবি সাথে থাকাটা খুব ইম্পর্টেন্ট। একটা পাঞ্জাবি, চলুন দেখে আসি। এই যে মডেল ভাইকে দেখছেন, ভদ্রলোক, ওনারা তো মডেল, ওনারা যা পরেন তাতেই ভালো লাগে। আমরা তো সাধারণ মানুষ একদম ইন জেনারেল, সো আমাদের একটু বেছে চিন্তা করে চলতে হয়। এই যে যে পাঞ্জাবি আমি দেখছি সেগুলোই ভালো লাগছে, এবং যারা ধরেন একটু সুন্দর মানুষ আছেন তাদেরকে তো আসলে খুব বেশি চিন্তা করতে হয় না, আমরা যারা সাধারণ তাদের চিন্তা করতে হয়। তো সাধারণ চিন্তা থেকে এই কালারের পাঞ্জাবিটা আমার পছন্দ হয়েছে। আমি জানি না এটা আমাকে মানাবে কি না, বাট স্টিল এটার সাইজ ফোরটি টু, সো আমি জানি ফোরটি টু আমাকে ফিট করবে, এটা তাই গায়ে দিয়ে দেখছি না, কিন্তু এই পাঞ্জাবিটা আমি নিয়ে যাব ঈদের জন্য। এই হচ্ছে টি শার্টের কালেকশন, এক দুই তিন চার পাঁচ ছয়, এরকম কালার, একই রকম কালার আমার খুব পছন্দ হয়েছে, আমি দুটো নিয়ে নিলাম। এই টু কোয়ার্টার একটা, আর একটা নেভি ব্লু জিন্সের কথা বলেছিলাম, এই হচ্ছে সেই নেভি ব্লু জিন্সটা পছন্দ হয়েছে। আর এই পোলো আর পাঞ্জাবি তো দেখেছেন। Thank you ভাই, অনেক ধন্যবাদ। এই হচ্ছে ঈদ এবং সামারের শপিং। দেশে থাকি বিদেশে থাকি কিংবা যেখানেই যাই না কেন, র'নেশনের product, T shirts, denims, polo shirts এবং পাঞ্জাবি পুরো সামার জুড়ে আপনারা দেখতে পাবেন। Deb Chowdhury র গায়ে ঠিক যেভাবে এখন এই যে সাদা ডেনিম এবং নেভি ব্লু টি শার্ট পরে আছি, র'নেশনের সঙ্গে আমি আছি, আপনারাও থাকুন র'নেশনের সঙ্গে।